বিক্রি হয়ে যাচ্ছে কোহলি মান্ধানাদের বেঙ্গালুরু, প্রক্রিয়া শুরু। আগামী মার্চের মধ্যেই নতুন মালিক পাওয়ার আশায় আরসিবি। বিক্রি হয়ে যাচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আগামী 31শে মার্চের আগেই সম্ভবত নতুন মালিক পেয়ে যাবে বিরাট কোহলি, স্মৃতি মান্ধানাদের দল। আইপিএলের দলটির মালিক সংস্থা ডিয়াজিও সরকারিভাবে জানিয়েছে, বিক্রির প্রক্রিয়া শুরু হয়েছে। বুধবার বোম্বে স্টক এক্সচেঞ্জকে দল বিক্রির সিদ্ধান্তের কথা জানিয়েছে ডিয়াজিও। ব্রিটিশ সংস্থাটি একে বিনিয়োগের কৌশলগত পর্যালোচনা বলে অভিহিত করেছেন। উল্লেখ্য, ভারতের ইউনাইটেড স্পিরিটস লিমিটেডের মালিকানাধীন সংস্থা ডিয়াজিও। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভারতীয় ক্রিকেট বোর্ড দ্বারা আয়োজিত আইপিএল ডব্লিউপিএল এ অংশগ্রহণ করে সংস্থার দুটি দল। 2026 সালের 31শে মার্চের মধ্যে নতুন মালিকদের হাতে দলের হস্তান্তর প্রক্রিয়া সম্পূর্ণ করা যাবে বলেও আশাবাদী সংস্থাটি। ইউনাইটেড স্পিরিটস লিমিটেডের সিইও প্রবীণ সোমেশ্বর বলছেন, আরসিএসপিএল ইউএসএল এর একটি মূল্যবান এবং কৌশলগত সম্পদের, তবে এটি আমাদের অ্যালকোহল ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ নয়।